Guys, আমাদের মধ্যে সব থেকে বেশি আনন্দ করেছে এই বাচ্চা। তার অবস্থাটা দেখুন, ওর মুখ ফুক তো উপড়ে দিয়েছে শীতের সময় তো। Happy birthday. Hello guys, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শিবশঙ্কর দার birthday আছে, তো শিবশঙ্কর দা একটু ব্যস্ত আছেন, তো আজকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর চলুন দেখা যাক কি হচ্ছে বাড়ির ভেতর। তো এখানে সবাই বেলুন ফোলাচ্ছে, এখানে ডেকোরেশন হবে। এখানে সবাই তার দাদার বন্ধুরা সবাই আছে, এখানে কাজ হচ্ছে, আর আমি তো ব্লগ করছি। তো চিন্তা করবেন না, এরপর থেকে শিবশঙ্কর দা থাকবে, প্রত্যেকটা ভিডিও করবে, শুধু আজকের দিনটাই একটু ব্যস্ত আছে। তো এখানে দাদা রেডি হচ্ছে, তো এখানে পুরো তাই একটু ব্যস্ত আছে আজকের দিনটা। সবাই বন্ধুরা এসেছে, এখানে আরেকজন বন্ধু উপস্থিত রয়েছে। তো চলুন দেখা যাক, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে যখন কেক কাটা হবে।
अरे कहना क्या चाहते हो?
Guys, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই শিবশঙ্কর ব্লগসের আরেকটা নতুন ভিডিওতে। সো ফ্রেন্ডস, আজকের আমার birthday, তো আজকের birthday টা সেলিব্রেশন করছে আমার ফ্রেন্ডরা, তাই জন্য আগে থেকে কোনো কিছু রেডি ছিল না, তো হঠাৎই সব কিছু হলো আর আপনাদেরও সবাইকে নিমন্ত্রণ করতে পারলাম না। যাই হোক, আসছে বছর আবার হবে, মানে পরের বছর আবার হবে। তো এখন আমি একদম রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই আমি কমিউনিটি পোস্টে একটা ছবি ছাড়বো, সেখানে আপনারা বলবেন। তো চলুন আজকে ব্লগটা কন্টিনিউ করা যাক।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন এই কিছুক্ষণ পরে চলে এলাম, দাদা পুরো প্রস্তুত যাওয়ার জন্য।
হ্যালো গাইস,
তো চলুন এবার কেক কাটা পর্বে।
কে গেছে, কে গেছে পারবে সবাই।
গাইস দেখতেই পাচ্ছেন কতটা কলরব চলছে। তো বর্তমানে এই ড্রেস আপে এসেছেন, একটু আগে দেখেছিলেন অন্য ড্রেস আপে, এখন অন্য ড্রেস আপে। কি করা যাবে বলুন। তো যেমন অবস্থা, সবাই চলছে, সবাই আছে এখানে। তো এখন কাটা হবে, সবে ধরানো হচ্ছে। কেকটা দেখে নিন আর ডেকোরেশনটা
কে কে করে রাখতে হবে, কে কে পড়লে লোক
মোটামুটি ডেকোরেশন। এই দেখুন আমাদের ছোট পুচকে, কিন্তু কথা একে কেউ হারাতে পারে না। এই দেখুন,
A few moments later.
Happy birthday, happy birthday to you, happy birthday to you dear Shibshankar da, happy birthday to you. তো দেখুন কাটছে।
अरे चाहिए क्या औरत को?
পিছনে পিছনে আমরা লাগছে।
নেবে করতে না কি করছে গো?
লে দাঁত উসকানি।
এবং আমরা সবাই কেক খাওয়া হচ্ছে বর্তমানে, সবাই দাদার বন্ধুরা সবাই আছে এখানে। বর্তমানে আমি সব থেকে ছোট, তো এখানে কেটেছে, এখন কেক খাওয়ার পর্ব চলছে। তো এটা সমাপ্ত করে আপনাদের সঙ্গে আবার দেখা করছি খাওয়ার সময়, যেটা কেক মাখানোর পর্ব চলছে
अच्छा।
এবং কেক খাওয়ারও চলছে, কেক খাওয়ার পর্ব চলছে। এবার গিফট দেওয়ার পর্ব হবে, তার মধ্যে আমারও একটা গিফট আছে, ছোট্ট গিফট, যদিও এটা খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে হয়েছে, তো তেমন কিছু জোগাড় করে আসতে পারিনি। তো যতটা করেছি দেখি দাদার পছন্দ হয় কিনা, দেখা যাক। এখানে তো হেভি আনন্দ হচ্ছে, সবাই তো হেভি আনন্দ করছে দেখলাম যা। দাদা, ও দাদা, ও শিবশঙ্কর দা, তোমার জন্য গিফট, কিছু মনে করো না, সরি সরি সরি।
Thank you সবাইকে, thank you. আপনাদেরও নেক্সট ইয়ারে আপনাদের এভাবে আমি ডাকবো, হয়তো এই বছর ডাকা হয়নি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
এবার মারামারি লেগে যাচ্ছে,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আর মারামারি লেগে গেছে। দাদার অবস্থাটা দেখুন, ওর মুখ ফুক তোবড়ে দিয়েছে শীতের সময় তো। গাইস, আমাদের মধ্যে সব থেকে
গান গান গান
বেশি আনন্দ করেছে এই বাচ্চা, খুব খুব আনন্দ করেছে। আর অবস্থা দেখুন, আর এই দেখুন আমাদের হুপুদার অবস্থা, অবস্থা একদম খুব শোচনীয়।
INCSNC।
করে নি। সবাই খেতে বসেছেন বর্তমানে।
1 hour later.
তো বন্ধুরা, আজকে যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দেবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে আমরা এই ব্লগটা এখানেই সমাপ্ত করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।